5 মাসের বাচ্চাকে কোলে দিয়ে স্ত্রী বলল, বাবুকে নিয়ে আপনি আগে যান, আমি সাঁতরে পাড়ে চলে যাব। না, একসাথে যাব চলো। আপনি বুঝতেছেন না, যেটা বলি শুনেন, আপনি বাবুটারে নিয়ে আগে যান। স্পিড বোটে থাকা একজন বলল, ভাই আর একজনের জায়গা আছে, দ্রুত উঠেন, আরও হাজার হাজার লোকদের উদ্ধার করতে হবে। বললাম, ভাই আপনারা যান, পরের বার যখন আসবেন তখন স্ত্রীকে নিয়ে একসাথে যাব। স্ত্রী আমার হাত নিজের মাথায় ধরে বলল, আমার দিব্যি, আপনি এখনই যাবেন। এটা কি ধরনের পাগলামি? তোমায় একা রেখে আমি কিছুতেই যাব না। বাবুর কথা ভেবে আমার কথাটা রাখেন, আপনার পায়ে পড়ি। এর পরে বোট এলে আমি সেটাই করে চলে যাব, নইলে সাঁতার দিয়ে যাব। চারিদিকে জল থই থই, তুমি সাঁতার দিয়ে আসবে কি করে? গ্রামের মেয়ে আমি, সাঁতার দিয়েই বড় হয়েছি। স্ত্রী এক প্রকার জোর করেই বোটে তুলে দিল। উঁচু স্থানে যাওয়ার পর ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু বউয়ের দেখা নেই। বোটে করে শত শত মানুষ আসলেও তাকে নজরে পড়ল না। উদ্ধারকর্মীদের জিজ্ঞেস করলাম, ভাই চৌগ্রামে বোট পাঠাচ্ছেন না? তিনি বললেন, চৌগ্রামে বোট নিয়ে যাওয়ার পরিস্থিতি নেই, যতজনকে সম্ভব নিয়ে এসছি। ভাই, ওখানে আমার স্ত্রী আটকা পড়ে আছে, দু একজনের জন্য তো যাওয়া সম্ভব না। একটু বলেই ওনারা আবার রওনা হলো উদ্ধার করতে। স্বেচ্ছাসেবীদের কাছ থেকে অনেক কষ্ট করে রিকোয়েস্ট করে একটা ফোনের জোগাড় করলাম। শ্বশুরবাড়িতে ফোন করে সব জানালাম। তার বড় ভাই বলল, তুমি ওকে একা রেখে আসলে কিভাবে?
দাদা, আমি নিরুপায় ছিলাম, ও আমায় বাধ্য করেছে। আর ও বলেছিল সাঁতরে পাড়ে আসবে। আরে ও তো সাঁতারই পারে না। কলমে-জয়ন্ত কুমার জয়, কণ্ঠে- শ্রাবনী।